আজকের আলোচনায় আমরা আলোচনা করব অবধূত উপনিষদ নিয়ে। এটিকে নিয়ে আধ্যাত্মিক ও দার্শনিক বিশ্লেষণ করব বর্তমান জীবনের উদাহরণ সহ। অবধূত উপনিষদ বেদান্ত দর্শনের একটি বিরল ও গভীর গ্রন্থ, যা বিশেষভাবে অদ্বৈত জ্ঞান এবং জীবমুক্তির বিষয়ে আলোকপাত করে। এটি ঋগ্বেদের অন্তর্গত একটি ক্ষুদ্র কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ উপনিষদ, যেখানে একজন অবধূত এর আধ্যাত্মিক অবস্থা, জীবনযাপন ও দৃষ্টিভঙ্গি বর্ণনা করা হয়েছে। অবধূত শব্দের আক্ষরিক অর্থ যিনি সমস্ত আবরণ বা আসক্তি ঝেড়ে ফেলেছেন। এখানে অবধূত কোনো নির্দিষ্ট সম্প্রদায়ের সন্ন্যাসী নয়, বরং তিনি সেই জ্ঞানী যিনি দেহ, মন, ইন্দ্রিয় ও সামাজিক পরিচয়ের সীমা অতিক্রম করে আত্মা ও ব্রহ্মের অভিন্নতা উপলব্ধি করেছেন। তার কাছে জগৎ কেবল চেতনার প্রকাশ, আর চেতনাই চূড়ান্ত সত্য। এই উপনিষদ মূলত শেখায় যে মুক্তি কোনো দূরবর্তী ভবিষ্যতের লক্ষ্য নয়, বরং এটি বর্তমান মুহূর্তেই সম্ভব, যখন সমস্ত দ্বৈত ধারণা, আমি তুমি, ভালো মন্দ, সুখ দুঃখ ইত্যাদি বিলীন হয়। অবধূত অবস্থায় মানুষ এক চিরন্তন অবিনশ্বর আনন্দময় চৈতন্যে প্রতিষ্ঠিত থাকে, যা বেদান্তে তুরীয় নামে পরিচিত। দার্শনিকভাবে অবধূত উপনিষদ হল অদ্বৈত বেদান্তের বাস্তব প্রয়োগের পথ নির্দেশ। এটি বাহ্যিক আচার, অনুশাসন বা প্রতীকী চিহ্নের ঊর্ধ্বে উঠে সরাসরি আত্মজ্ঞানকে মুক্তির একমাত্র উপায় হিসেবে নির্দেশ করে। তাই এটি শুধু একটি ধর্মগ্রন্থ নয়, বরং আধ্যাত্মিক স্বাধীনতার ঘোষণা। প্রথম খণ্ড, অবধূতের স্বরূপ ও অবস্থান। অবধূত শব্দের আক্ষরিক অর্থ যিনি সকল আবরণ, যেমন অবিদ্যা, মায়া, অহংকার ইত্যাদি ঝেড়ে ফেলেছেন। অবধূত হলেন সেই জ্ঞানী যিনি সম্পূর্ণরূপে সাংসারিক বন্ধন থেকে মুক্ত। তার জন্য না আছে জাতি, না আছে আশ্রয়, না আছে কোনো সামাজিক সীমাবদ্ধতা। দার্শনিক ব্যাখ্যা: অবধূতের অবস্থা তুরীয় দ্বারা চিহ্নিত। তিনি জানেন, আমি দেহ নই, দেহ ক্ষণস্থায়ী, আমি মন নই, মন কেবল ভাবের প্রবাহ, আমি চৈতন্য।
যা চিরন্তন, অবিনশ্বর ও আনন্দ স্বরূপ। এই অবস্থা আসলে অদ্বৈত বেদান্তের চূড়ান্ত উপলব্ধি, যেখানে আত্মা ও ব্রহ্ম অভিন্ন বলে অনুভূত হয়। যেমন সমুদ্রের জল ও ঢেউ আলাদা নয়, তেমনি জীব ও পরমাত্মাও এক। অবধূত এই ঐক্যকে সরাসরি অনুভব করেন, বুদ্ধি দিয়ে কেবল বোঝেন না। দ্বিতীয় খণ্ড, সংসার ত্যাগ ও অভ্যন্তরীণ মুক্তি। অবধূত উপনিষদে বলা হয়েছে, সত্যিকারের ত্যাগ মানে শুধু বাহ্যিক সংসার ত্যাগ নয়, বরং অন্তরের আসক্তি ত্যাগ। একজন অবধূতের কাছে সোনা ও মাটি সমান, প্রশংসা ও নিন্দা একই, লাভ ও ক্ষতি সমান। আধ্যাত্মিক ব্যাখ্যা। এখানে সমদৃষ্টি বা সমান চেতনা শেখানো হয়েছে, যা গীতা ও বেদান্তে গুরুত্বপূর্ণ। দার্শনিকভাবে যখন মন কোনো বস্তুর প্রতি আসক্ত হয় না, তখন চেতনা মুক্ত থাকে। তখন জীব মুক্তভাবে ব্রহ্মের আনন্দে থাকে। এটি অপরিগ্রহ বা অধিকার বোধহীনতা ও বৈরাগ্য বা আসক্তিহীনতা এর সর্বোচ্চ রূপ। অবধূত আর কোনো অধিকার বা আমিত্ব অনুভব করেন না। তৃতীয় খণ্ড, আত্মা ও ব্রহ্মের অদ্বৈত জ্ঞান। এই উপনিষদের মূল দর্শন আত্মা ও ব্রহ্ম অভিন্ন। এখানে বলা হয়েছে, যে জানে সে ব্রহ্ম, সেই অবধূত। এটি উপনিষদীয় মহাবাক্যের সঙ্গে সাদৃশ্যপূর্ণ। অহং ব্রহ্মাস্মি, আমি ব্রহ্ম। তত্ত্বম আসি, তুই সেই। অয়মাত্মা ব্রহ্ম, এই আত্মাই ব্রহ্ম। প্রজ্ঞানের ব্রহ্ম, চেতনাই ব্রহ্ম। দার্শনিক ব্যাখ্যা। অবধূতের উপলব্ধি কোনো মানসিক অনুমান নয়, এটি প্রত্যক্ষ অভিজ্ঞতা বা অপরোক্ষ অনুভূতি। জ্ঞান ও অভিজ্ঞতা এখানে অভিন্ন। এই অবস্থায় জীব সমস্ত দ্বৈতভাব, যেমন ভালো মন্দ, সুখ দুঃখ অতিক্রম করে। চতুর্থ খণ্ড, অবধূতের আচরণ ও জীবনযাপন। উপনিষদে অবধূতের জীবনযাত্রা এমনভাবে বর্ণনা করা হয়েছে, তিনি গৃহহীন, নির্লোভ, নিরঅহংকারী। তিনি কোনো সামাজিক আচার বিচার দ্বারা আবদ্ধ নন। তিনি নিজের পরিচয় লুকান না, দেখানো না, কারণ তার কাছে পরিচয় আর প্রয়োজনীয় নয়। আধ্যাত্মিক বিশ্লেষণ। এখানে মূল শিক্ষা হলো, মুক্ত আত্মার জন্য বাহ্যিক নিয়ম বিধি বা প্রতীকের প্রয়োজন নেই। প্রকৃত মুক্তি ভেতরের অবস্থা, বাইরের অবয়ব নয়।
অবধূতের জীবন এক প্রবাহমান সাধনা, যেখানে সবকিছুই ব্রহ্মের প্রকাশ। পঞ্চম খণ্ড, মুক্তি বা মোক্ষ ও চূড়ান্ত অবস্থা। উপনিষদের সমাপ্তি মুক্তির ব্যাখ্যা দিয়ে হয়। অবধূতের কাছে মোক্ষ মানে মৃত্যুর পরে কোনো স্বর্গপ্রাপ্তি নয়, বরং এখানেই এখনই জীবমুক্ত অবস্থা। দার্শনিক ব্যাখ্যা, এটি জীবমুক্তির তত্ত্ব, যা বেদান্তে বিশেষ স্থান পেয়েছে। মুক্ত ব্যক্তি জন্ম মৃত্যুর ঊর্ধ্বে, কর্মফলের বাঁধন থেকে মুক্ত, নিজের মধ্যেই চূড়ান্ত শান্তি ও আনন্দ অনুভব করে। এখানে মুক্তি মানে ব্যক্তিত্বের বিলোপ নয়, বরং ব্যক্তিত্বের মাধ্যমে চিরন্তন চেতনার প্রকাশ। অবধূত ব্রহ্মানন্দে নিমগ্ন, অথচ জগতে থেকেও জগতের বাইরে। অবধূত উপনিষদ মূলত একজন মুক্ত আত্মার প্রতিচ্ছবি, যিনি দ্বন্দ্বমুক্ত, আসক্তিমুক্ত এবং আত্মজ্ঞান দ্বারা চিরন্তন আনন্দে প্রতিষ্ঠিত। এটি শেখায় যে সত্যিকারের যোগ বা ত্যাগ বাহ্যিক নয়, আন্তরিক। দার্শনিকভাবে এটি অদ্বৈত বেদান্ত ও জীবমুক্তির এক সুন্দর সংমিশ্রণ। আজকের আলোচনায় অবধূত উপনিষদ এখানেই শেষ হলো।